এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট ডেলিভারি আপডেট। এখানে আছে দুই রকমের নেইল শাইনার এবং নেইল ফাইলার। এছাড়া আপনাদের খুবই পছন্দের যে সোনালি চন্দন কাঠের নেক মাসাজার, সেটা রয়েছে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কাঠের নেক মাসাজার রয়েছে। এটা হচ্ছে সোনালি চন্দন কাঠ, এটা হচ্ছে সবুজ চন্দন। এছাড়া আরও নতুন কিছু প্রোডাক্ট আমাদের এখানে এসেছে। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ক্যাল্প মাসাজার, সেটা হচ্ছে চন্দন কাঠের। আর এখানে আছে বাঁশের তৈরি চিরুনি। এটা কিন্তু একজন আপু নিতে চাচ্ছেন, আপুর জন্য এই পার্সেলটা আমরা রেডি করছি। আর যদি একটু বাজেটের মধ্যে চান তাহলে কিন্তু এই ধরনের স্ক্যাল্প মাসাজারগুলো আপনারা নিতে পারেন। আর এই ধরনের স্ক্যাল্প মাসাজার কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধিতে অনেক বেশি সহায়ক হবে। আর জানেন তো, যখন ব্লাড সার্কুলেশন অনেক বেশি ভালো থাকে তখন কিন্তু হেয়ার ফলটাও অনেক কমে যায়। আর চন্দন কাঠের এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা চিরুনি, ফাঁকা দাঁতের এই চিরুনিটা আপুর একজনের পছন্দ ছিল। আর আরও কিছু চিরুনি আছে, আপনাদের মোস্ট ডিমান্ডেবল যে চিরুনিটা রয়েছে, মোস্ট ডিমান্ডিং যে চিরুনিটা, সেটা হচ্ছে এই চন্দন কাঠের এই হোয়াইট টিথের চিরুনি। এটা নিয়ে আমার বেশ কিছু কথা রয়েছে, পরবর্তী একটা ব্লগ ইনশাল্লাহ শেয়ার করব। আর এছাড়া আছে আরও একজন আপুর পছন্দের আমাদের এই মেহগনি কাঠের চিরুনিগুলো। যারা একটু বাজেটের মধ্যে চিরুনি চান, কাঠের চিরুনি চুলের জন্য কতটা ভালো সেটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না, তারা কিন্তু এই চিরুনিগুলো নিতে পারেন। আর আমি বলবো যে অনেকেই জানতে চান যে কাঠের চিরুনিগুলো আসলে কতটা পোক্ত হয়, মজবুত হয়। মেহগনি কাঠ এবং নিম কাঠের কাঠ, আমি বলি যে সবসময় সবার কাছে ব্যক্তিগতভাবে এই দুটো কাঠের চিরুনি কিন্তু আমার কাছে অনেক পছন্দের, কারণ এগুলো ভেঙে যাওয়ার টেন্ডেন্সি খুব কম। আর অনেকে আমরা চাই না যে চুল আঁচড়ানোর জন্য একটু ধারালো কিছু চাই, যাতে আমাদের স্ক্যাল্পে আঁচড়ালে বোঝা যায় যে চুলটা আঁচড়ানো হয়েছে, তারা কিন্তু এই মেহগনি কাঠের চিরুনিগুলো নিয়ে নেবেন। ধন্যবাদ।